রাতের অন্ধকার আপনি কেন এসছেন? কেন সকালে আসেননি? জবাব আছে আপনার কাছে? চিঠি রিসিপ্ট দিতে বলছি, দিতে পারছেন না। আবার আপনি বলছেন আমি কেন আর্গুমেন্ট করছি। This is my right argument করাটা।
ময়দান থানার মনে হয়েছে এক বছর পরে যে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডার অনুযায়ী নাকি আমরা রাত্রেবেলায় বসে থাকতে পারি না, এবং আর্মি নাকি তাদেরকে বলেছে, যদিও আর্মির কোনো চিঠি তারা দেখাতে পারেননি, যে আমরা যে এখানে অস্থায়ী যে স্ট্রাকচার তৈরি করে এখানে বসে আছি তার নাকি কোনো আদেশ তাদের কাছে নেই, মানে সেটা নাকি ইলিগ্যাল, আর্মির কাছে আমরা কোনো পারমিশন নিইনি। এই সমস্ত কিছু এক বছর পরে কেন? আমাদের প্রশ্ন হচ্ছে সেটাই। এবং তাও আবার তখন যখন আমাদের অনশনকারীরা, তিনজন অনশনকারী সতেরো দিন ধরে অনশনে আছেন, তখনই কেন মনে হলো ওনার? মানে এটা কার নির্দেশে পুলিশ করছে? যখন পুলিশকে জিজ্ঞাসা করেছে তখন চুপ করে বসে থেকেছে তারা। হ্যাঁ, তারা বলছেন যে এখন উঠে যেতে হবে, রাত্রেবেলায় যেহেতু বসার পারমিশন নেই, আপনাদেরকে উঠে যেতে হবে। আমরা লিখিতভাবে জবাব দিয়েছি তার, যে আমরা হাইকোর্টের যা নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী বসে আছি এবং হাইকোর্টের নির্দেশে পরিষ্কার দেওয়া আছে যে কোনো টাইম উল্লেখ নেই। সুতরাং আপনারা যেটা বলছেন যে দিনের শেষে উঠে যাওয়ার কথা, সেটা তাহলে উঠে মানে লেখা থাকতো যে দশটা থেকে চারটে বা দশটা থেকে ছটা পর্যন্ত, এখানে যেহেতু টাইম দেওয়া নেই সুতরাং ধরেই নিতে হবে যে ইনডেফিনাইট পিরিয়ডের জন্য বলেছে, দিন রাতের বিষয়। এতদিন পরে তাদের মনে হয়েছে যে হাইকোর্টের যে রায় দেওয়া আছে সেখানে নাকি রাত্রে বসার কোনো পারমিশন নেই, এক বছর আগে মনে পড়েনি।
আমরা বসে রয়েছি এখানে, ধরে নিয়ে যাক, রাতে এসছে তুলে নিয়ে যাক, গুলি মারুক, যা ইচ্ছা করতে পারে। আমরা পুরোপুরিভাবে ওনাদের কাছেই একদম পুরো আমরা রেখে দিয়েছি।
অর্থাৎ বুঝতে পারছেন যে এই মঞ্চটা কিভাবে মুখ্যমন্ত্রীর পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
পশ্চিমবঙ্গবাসীর কাছে আমরা শুধু একটাই আবেদন করতে চাই, যে সরকারটা শুধু পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে মানুষকে কেনার চেষ্টা করছে শুধু ভোটের জন্যে, চোখটা এবার খোলা দরকার আছে।
আমরা ময়দান ছাড়ছি না, দরকার হলে গুলি চালান। আর সাথীদের বলবো যে দাবি যদি আদায় করতে হয় মঞ্চে আসুন, বাড়িতে বসে থাকা নয়।
যে আজকে তারা মনে করছে পাশের বাড়িতে আগুন জ্বলছে, নিজের ঘরে আগুন জ্বলবে না, তো একদিন না একদিন সেই আগুনটা নিজের কাছেই আসবে।
অলসতা দিয়ে কোনোদিন পাহাড় জয় করা যায় না। পাহাড় জয় করতে গেলে পাহাড়ে চড়ার মতো মানসিকতা থাকতে হয়। আমরা যেভাবে মাটি কামড়ে বসে আছি, আমাদেরও সংসার, চাকরি সবই কিছুই আছে।
মা মাটি মাটি মানুষের সরকারে মা মাটি মানুষকে বীজ চোরায় চোরায় আজকে সরকারটা বিক্রি করে দিয়েছে।
সুতরাং কোনো কিছুর অজুহাত দিয়ে ওরা মানে দাবি আদায় থেকে পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই।
মাদের কি অবস্থা, কোনো ইজ্জত নাই।
এবং এখন যখন এত সক্রিয় হয়েছে, অর্থাৎ আমরা যে পথে যাচ্ছিলাম যে লোকসভা ভোটের আগে আমরা তীব্র আন্দোলনে যাব এবং আমরা জোর বাড়াচ্ছি, সেটাতে ভয় পেয়েই তারা আদা জল খেয়ে নেমেছেন যাতে করে আমাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়া যায়।
এখানে যদি আপনারা নেটে সার্চ করে দেখুন, পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি যদি কোনো জায়গায় নারী বিক্রি হয় তাহলে পশ্চিমবঙ্গের নারীকে বিক্রি করা হয়। আর তার সব থেকে বড় একটা উদাহরণ হচ্ছে কামদুনির মতন ঘটনাও সাজা পায় না।
অত সহজ নয়, আমরাও আছি।